আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে গতকালকে গোল্ড দুই হাজার পাঁচশো তিরিশ ডলারের এই রেজিস্ট্যান্স জোনটাকে ক্রস করতে ব্যর্থ হয়েছে। তো এখান থেকে গোল্ড আমরা দেখতে পাচ্ছি যে নতুন করে সেলারদের অ্যাক্টিভিটি এখানে বেড়েছে। তো এখন আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে গোল্ড কি আরও ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি এই সমস্ত যে কোনো জায়গা থেকে আবারও বুলিশ ট্রেন্ড শুরু করতে পারে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিন ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না। তার মানে মার্কেটে টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে আমরা প্রত্যাশা করতে পারি। এখন টেকনিক্যালি যে ওভারভিউটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে গোল্ড হচ্ছে অল টাইম হাইয়ে রয়েছে বর্তমানে, এবং এখান থেকে দুই হাজার পাঁচশো তিরিশ যেহেতু ক্রস করতে ব্যর্থ হয়েছে তাহলে আমরা ধরে নিতে পারি যে সাময়িক সময়ের জন্য মার্কেটে সেলিং প্রেশার কিছুটা বেড়ে যেতে পারে। অন্যদিকে ফেড ইন্টারেস্ট রেট কমা থেকে শুরু করে ভূ রাজনৈতিক উত্তেজনা সব কিছু মিলিয়ে গোল্ডের জন্য যে ফান্ডামেন্টাল ডেটা রয়েছে সেটা কিন্তু গোল্ডের জন্য এখনও বুলিশ, এবং লং টাইম ফ্রেমে গোল্ডের টেকনিক্যাল যে ওভারভিউ রয়েছে সেটাও কিন্তু বুলিশ। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে টেকনিক্যালি প্রাইসটা কিছুটা কারেকশন করছে এইটাই। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখান থেকে গোল্ড ডাউন হয়ে দুই হাজার পাঁচশো দশ থেকে দুই হাজার পাঁচশো সাতের যে রেঞ্জটা রয়েছে এটা এখনও ক্রস করতে পারেনি, এই জায়গাটায় এসে একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা করছে। তো ব্যাপারটা যদি এরকম হয় যে দুই হাজার পাঁচশো সাত থেকে দশ এই রেঞ্জে যদি সাপোর্ট তৈরি করে ফেলতে পারে তাহলে এখান থেকে প্রাইস আবারও বুলিশ হবে। আর যদি সেটা করতে ব্যর্থ হয় তাহলে প্রাইস পুনরায় দুই হাজার পাঁচশো ডলার থেকে দুই হাজার চারশো বিরানব্বই ডলার টেস্ট করতে পারে। আচ্ছা, তাহলে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে, এই যে দুই হাজার পাঁচশো সাত এটা যদি ক্রস করে ফেলে তাহলে গোল্ড দুই হাজার পাঁচশো বা দুই হাজার চারশো আটানব্বই এই রেঞ্জটাকে টেস্ট করবে। এইটার নিচে একটা ব্রেকআউট দিলে দুই হাজার পাঁচশো সরি দুই হাজার চারশো বিরানব্বইকে টেস্ট করতে পারে এবং এই জোনগুলো থেকে পুনরায় আবারও প্রাইস বাউন্স পেয়ে বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই হিসাবে আমরা আমাদের ট্রেডিং প্ল্যানটা করব। তাহলে আজকের দিনে আমরা যেটা করতে পারি, আজকের দিনে আমরা বাই এবং সেল দুই দিকেই পজিশন নিতে পারি। তো আজকের দিনে যদি আমরা সেল সেট আপ খুঁজতে যাই তাহলে আমরা যেটা করতে পারি যে এই দিকটায় পেয়ে গেলে আমরা সেল নিতে পারি, অথবা আমরা এখান থেকে সেল নিতে পারি এবং এই সব কয়টা সেলের স্টপ লস আমরা এখানে দিতে পারি, ঠিক আছে। তাহলে আজকের দিনে আমরা যদি প্রাইস এখানে পেয়ে যাই এখান থেকে সেল নিতে পারি, এটা যদি ড্র ডাউন করে তাহলে সেল আরও একটা এখান থেকে নিতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা এখানে দিতে পারি। অন্যদিকে আজকের দিনে যদি আমরা বাই সেট আপ খুঁজতে যাই তাহলে আমরা যেটা করতে পারি, এই যে দুই হাজার পাঁচশো দশ সাত এই যে জোনটা রয়েছে এটা যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে আমরা দুই হাজার পাঁচশো দশ থেকে সাত এই রেঞ্জ থেকেও বাই করতে পারি। তবে আমাদের জন্য সব থেকে বেস্ট বাইং জোন হবে আজকের দিনে দুই হাজার চারশো আটানব্বই বা দুই হাজার পাঁচশো যে রেঞ্জটা রয়েছে এটা, অথবা দুই হাজার চারশো বিরানব্বই এটা। ওকে, তো আমি এটা নোট করে দিচ্ছি। আজকের দিনে যদি আমরা এই দিকটাই পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাই নিতে পারি। তাহলে আজকের দিনে বাইং জোন হচ্ছে আমরা এখানে পেয়ে গেলে বাই নিতে পারি, এখান থেকেও নিতে পারি, আর স্টপ লসটা এখানে দিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।